নমস্কার, আপনারা দেখছেন Newsline. ইসলামপুর থানার গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের আগুয়াশিরা এলাকায় এক ব্যক্তির পাকা বাড়ির তৈরির জন্য মাটি খোঁড়ার সময় বেরিয়ে এলো লোহার সিন্দুক। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় সাধারণ মানুষের মধ্যে হইচই শুরু হয়ে যায়। জানা গিয়েছে, আগুয়াশিয়ার গ্রামের বাসিন্দা আরিকুল উদ্দিন নামে এক ব্যক্তি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করে। এরপর বাড়ির পিলারের জন্য গর্ত খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়ে লোহার সিন্ধুক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে সিন্ধুকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
জলখানে সেবা করি নিছাম।
এ চলো, সবই ফাটাফাটি হয়, দেখো কিসে নিচে পুলিশ। শালা আমার।
আপনার নাম কি?
আকিল উদ্দিন।
বলে থানায় কেন আসছেন?
থানা আছি, আমার বাড়িতে পুরাতন একটা সন্দুক ছিল মাটির তলে, বাবা রাখছিল। তো আমি তো জানি না, এখন ঘরে ফাউন্ডেশন করছি, ওই ফাউন্ডেশনের মধ্যে চিজটা পাওয়া গিয়েছে, তো আমরা বাইর করে নিলাম।
আচ্ছা, মানে গর্ত, মাটি গর্ত করে?
হ্যাঁ, মাটি গর্ত করে বার করে নিলাম। বার করে নেওয়ার পর লোকগুলো চলে আসলো দেখতে এদিক ওদিক। তারপরে কেউ থানায় ইনফরমেশন করে দিয়েছে, এখন থানা থেকে পুলিশ গিয়েছে, ওটাকে নিয়ে আবার সিজ করে এই থানায় নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা সঙ্গে থানা আছি।
তো এখন মানে কি চাইছেন আপনারা?
হ্যাঁ।
কি মনে করছেন, কি চাইছেন এখন, কি আপনাদের
এখন দাবি? পাচ্ছি এরা যে ওই বন্দুকটা কাটলে ফাটালে আমার নিজের চোখে সামনে ফাটাতে হবে। এখন যে গেল, নিয়ে গেল তিস্তায়, তা আমাকে বললো না, এমনি ওরা নিয়ে চলে গেল তিস্তায়।
মানে পুলিশ নিয়ে আসছে, সিজ করেছে আপনি?
হ্যাঁ।
সিজারে আপনার সই করেছে?
হ্যাঁ, সই করেছি আমি।
আচ্ছা, কি বললো পুলিশ, কি বললো?
পুলিশ করছে যে আপনার, আমি এটা নিয়ে তিস্তাতে জমা করে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি বললেন?
আকিল উদ্দিন।
কোথায় বাড়ি?
আগুরসিয়া।
আগুরসিয়া।